হ্যালো ভিডিও, এই টিভি কমাও, ভিডিও হচ্ছে, টিভিটা একটু কমাও, ফ্যানটা একটু অফ করো, এই দুটো করো। শুভরাত্রি। এখন বাজে এগারোটা পনেরো। এই যে আমরা দুটো মশারি টাঙিয়ে নিয়েছি। এই একটু কমিয়ে দাও, ভিডিও হচ্ছে। দুটো মশারি টাঙিয়ে নিয়েছি। এখানে আমি আমার কর্তা শোবো, আর এখানে আমার নাতনি শুবে, ঠিক আছে? আর হলো এসি ছেড়েছি। তোমাদের একটা Tips দিচ্ছি, কি Tips বলো তো? এসি চালালে, যার যার বাড়ি এসি আছে প্রত্যেকে যদি চালাও, বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চা যদি থাকে, সর্দি লাগবে না, তারপরে শ্বাসকষ্ট হবে না, একটা সাফোকেশন হয়, সেই সাফোকেশনটা হবে না। হ্যাঁ, সেই জন্য এই যে একটা পাত্রে, বালতি হলেও হবে, এই যে আমি একটা পাত্রে জল রেখেছি, এই দেখো, এই পাত্রে একটা, এই এসি সোজাসুজি, বুঝতে পারলা? এখানে আমার সোফার মধ্যে আমি রেখে দিয়েছি, যেহেতু আমার এখানে এসিটা এসিটা আছে, জল খাচ্ছি তো মুখটা, এই জন্য এসি এই সোজাসুজি একটা পাত্রে জল রেখে দেবে। জল রাখলে কি হবে, সাফোকেশনটা হবে না, আর সর্দি কাশি হ্যান ত্যান, ঠান্ডাটা কম লাগবে। পরিষ্কার কথা, ঠান্ডাটা কম লাগবে। বাচ্চা কাচ্চা থাকলে তাদের অনেক সময় ঠান্ডা লাগে, সেই ঠান্ডাটা কম লাগবে। এটা একটা বিশাল উপকারী জিনিস। কারণ আমি শিলিগুড়ি ডাক্তার দেখাতে গেছিলাম, গলাটা আমার বসে গেছিলো, ওখানকার একটা বিরাট বড় ডাক্তারকে ইএনটিকে দেখিয়েছিলাম, উনি আমাকে এই কথাটা বলেছে যে একটা পাত্রে জল রেখে এসিতে শুতে। আমি জিজ্ঞাসা করেছিলাম এসিতে শুতে পারবো কি না, তখন উনি বললেন যে একটা পাত্রে জল রেখে তা আপনি এটা করবেন ঘরে। হ্যাঁ, তাহলে এটা একটা বড় Tips তোমাদের দিলাম, তোমরা ট্রাই করে দেখবে, ভালো লাগলে একটা লাইক, আর যারা কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? যারা করোনি সাবস্ক্রাইব তারা করবে, ঠিক আছে? বাই বাই, এখন আমরা ঘুমোতে যাব, ঠান্ডা ঠান্ডা।